সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার এই চ্যানেল থেকে কোরআনুল কারীম শিখছ, আমরা ইনশাআল্লাহ গত ক্লাসে আমরা দ্বিতীয় নাম্বার পৃষ্ঠারের বা থেকে বা অর্ধেক বা মধ্যের বা, পূর্ণ বা অর্ধেক বা মধ্যের বা, এরকম থেকে পূর্ণ শিন, অর্ধেক শিন, মধ্যের শিন পর্যন্ত পড়িয়েছি। পূর্ণ বা অর্ধেক বা মধ্যের বা থেকে পূর্ণ শিন, অর্ধেক শিন, মধ্যের শিন পড়িয়েছি। আমরা ইনশাল্লাহ এই পড়াটাকে আবার একটু রিভিশন দিয়ে আমরা সামনের পড়াগুলো ইনশাল্লাহ শিখব। রিভিশন হচ্ছে, তোমরা আমি বলার পরপর বলবে ইনশাল্লাহ। পূর্ণ বা, অর্ধেক বা, মধ্যের বা, পূর্ণতা, অর্ধেক তা, মধ্যের তা, পূর্ণ সা, অর্ধেক সা, মধ্যের সা, পূর্ণ নুন, অর্ধেক নুন, মধ্যের নুন, পূর্ণ ইয়া, অর্ধেক ইয়া, মধ্যের ইয়া, পূর্ণ জিম, অর্ধেক জিম, মধ্যের জিম, পূর্ণ হা, অর্ধেক হা, মধ্যের হা, পূর্ণ খ, অর্ধেক খ, মধ্যের খ, পূর্ণ সিন, অর্ধেক সিন, মধ্যের সিন, পূর্ণ শিন, অর্ধেক শিন, মধ্যের শিন। মনে রাখবেন, তিনটি দাঁত, 1, 2, 3, এই তিনটি দাঁতের উপর যখন তিনটি নোক্তা থাকবে তাহলে সেটাকে পড়তে হবে শিন। এই পূর্ণ শিন, অর্ধেক শিন, মধ্যের শিন। পূর্ণ সদ, অর্ধেক সদ, মধ্যের সদ। আবার বলছি, পূর্ণ সদ, অর্ধেক সদ, মধ্যের সদ, পূর্ণ দদ, অর্ধেক দদ, মধ্যের দদ, পূর্ণ আইন, অর্ধেক আইন, মধ্যের আইন, পূর্ণ গইন, অর্ধেক গইন, মধ্যের গইন, পূর্ণ ফা, অর্ধেক ফা, মধ্যের ফা। আবার বলছি, পূর্ণ সদ, অর্ধেক সদ, মধ্যের সদ, পূর্ণ দদ, অর্ধেক দদ, মধ্যের দদ, পূর্ণ আইন, অর্ধেক আইন, মধ্যের আইন, পূর্ণ গইন, অর্ধেক গইন, মধ্যের গইন, পূর্ণ ফা, অর্ধেক ফা, মধ্যের ফা, পূর্ণ কফ, অর্ধেক কফ, মধ্যের কফ, পূর্ণ কফ, অর্ধেক কফ, মধ্যের কফ, পূর্ণ কফ, অর্ধেক কফ, মধ্যের কফ, পূর্ণ কাফ, অর্ধেক কাফ, মধ্যের কাফ, পূর্ণ কাফ, অর্ধেক কাফ, অর্ধেক কাফ, মধ্যের কাফ, পূর্ণ কাফ, অর্ধেক কাফ, মধ্যের কাফ, পূর্ণ লাম, অর্ধেক লাম, মধ্যের লাম, পূর্ণ লাম, অর্ধেক লাম, মধ্যের লাম। সবসময় মনে করতে হবে যে লাম সবসময় ডান পাশে থাকবে আর আলিফ সবসময় বাম পাশে হবে। লাম ডান পাশে থাকবে, ডান পাশ থেকে শুরু হবে। আলিফ যদি কোনো লেখার সাথে মিলিত হয়, মুরাক্কাব হয়, তাহলে আলিফ বাম পাশে থাকবে। লাম, অর্ধেক লাম, মধ্যের লাম, মিম, অর্ধেক মিম, মধ্যের মিম, মিম, অর্ধেক মিম, মধ্যের মিম, হা, অর্ধেক হা, মধ্যের হা, পূর্ণ হা, অর্ধেক হা, মধ্যের হা, পূর্ণ লাম, অর্ধেক লাম, মধ্যের লাম, পূর্ণ মিম, অর্ধেক মিম, মধ্যের মিম, পূর্ণ হা, অর্ধেক হা, মধ্যের হা। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সহিভাবে কোরআনুল কারীম পড়ার তৌফিক দান করে এবং এর শেষ পর্যন্ত যেন আমরা সকলেই ক্লাসগুলো করতে পারি। আজকে এই পর্যন্তই। কালকে পড়া থাকবে তোমাদের বা থেকে হা পর্যন্ত, বা থেকে এই হা পর্যন্ত পড়া থাকবে। তোমরা ইনশাআল্লাহ সকলেই শিখে নেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।